আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যারা হচ্ছে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে চান কিন্তু হচ্ছে থাম্বনেল দিতে পারতেছেন না, তাদের জন্য আমি ভিডিওটা বানাইছি। তো যারা থাম্বনেল দিতে পারতেছেন না, মনে করেন যে আগে যারা হচ্ছে যে এখানে যে উপরে যে প্লাস আইকনটা দেখা যাচ্ছে, এই যে প্লাস আইকন, তো এই প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে হচ্ছে আপনার পোস্ট, স্টোরি, রিল, রিলস, তারপরে হচ্ছে এখানে লাইভ এবং হচ্ছে আপলোড ভিডিও থাকতো। হ্যাঁ, তো ওইটার উপর যদি আপনি ক্লিক করতেন তাইলে পরে ওখান থেকে আপনি হচ্ছে থাম্বনেল দেওয়ার অপশনটা পাই যাইতেন। কিন্তু এখন হচ্ছে চেঞ্জ হয়েছে, অনেকে কিন্তু আপনারা ফেসবুক পেজে হচ্ছে আপনার ই দিতে পারতেছেন না, অর্থাৎ থাম্বনেলটা বসাইতে পারতেছেন না। তো আমি এটা নিয়ে আমি ভিডিও বানাবো, ভিডিওটা বানাবো। তো এখন হচ্ছে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পোস্টে পোস্ট করার জন্য আপনার একটা ভিডিও থাকা লাগবে। তো থাম্বনেলটা বানাই নেবেন। তো আমি এখানে আপনার চাইলে what's on your minds mind এখান থেকে আপনারা চাইলে এটার উপর ক্লিক করতে পারেন, অথবা প্লাস আইকনের উপর ক্লিক ক্লিক করে পোস্ট পোস্টের উপর ক্লিক করার পর এখানে হোয়াটস অন your mind এটার উপর ক্লিক করলেন। তো এখান থেকে আপনার যে ফটো বা ভিডিও আপনি যেটা সেভ করছেন বা আপনি যেটা করতে চান আর কি, তো সেটা হচ্ছে আপনার এখান থেকে সিলেক্ট করা লাগবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে সিলেক্ট করার পরে এখানে আমি হচ্ছে আমার ইটা দিব, অর্থাৎ আমার যে টাইটেল ইটা আছে, মনে করেন যে আমি ক্যাপশনটা আছে, সেই ক্যাপশনটা এখানে আমি দিয়ে দিব আর কি। তো আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে দেখেন, এখানে আসার পরে কিন্তু অনেকে কনফিউশনের মধ্যে পড়ে যান যে কই সেই সিস্টেমটা কই। এখানে এডিট নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করলেও কিন্তু পাওয়া যাবে না, বা অ্যাড মোড এখানেও কিন্তু কিছু পাওয়া যাবে না। তো এখন কি করতে হবে আপনার, এই জন্য আপনার করতে হবে হচ্ছে, দাঁড়ান আমি এখান থেকে লোকেশনটা ঢাকা বাংলাদেশ দিয়ে দিই। আচ্ছা যাই হোক, এখানে নেক্সট আপনি করে দেবেন নেক্সট। তো নেক্সট করার পর এখানে এটা আসবে যে ক্রিয়েট ইভেন্ট, তো আপনার এখানে not now করে দিবেন। তো not now করে দিলাম। তো এখানে আমার হচ্ছে আমার এই যে লোকেশন আমি সেট করছি। আচ্ছা যাই হোক, আমার এদিকে অল ক্লিয়ার। তো এখন আপনার যেটার উপর ক্লিক করতে হবে, এই যে আপনি এখানে চাইলে অ্যাড টাইটেলও কিন্তু দিতে পারেন। তো আমি অ্যাড টাইটেল, আমি এখানে টাইটেলটা দিব না, তবে আমি এখানে এই যে উপরে এই যে দেখেন এইটার উপরে এখানে এইটার উপর ক্লিক করেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন কিন্তু এডিট কভার লেখা আছে এবং সেভ লেখা আছে। তো আমি এখানে অ্যাড ফ্রম গ্যালারি, হ্যাঁ, তো অ্যাড ফ্রম গ্যালারি এটার উপর ক্লিক করব। দেন আমার এখান থেকে আমি যে থাম্বনেলটা বসাইছি এই থাম্বনেলটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে সেভ, উপরে সেভ, তো এই সেভের উপর আমি ক্লিক করব ইনশাল্লাহ। তো দেখেন আমার কিন্তু এখানে হয়ে গেছে। তো আমি এখন শুধুমাত্র আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে শেয়ার, শেয়ার নাও, আমি এখান থেকে শেয়ার নাও করে দিলে পরে আমার কিন্তু থাম্বনেলটা ওখানে চলে যাবে। তো আমি মানে এই ভিডিওটা থাম্বনেলটা দেখাইতে পারবো না। তো আমি যে আগেও যে থাম্বনেলটা বসাইছি দেখেন তার প্রমাণ, এই দেখেন আমার কিন্তু থাম্বনেল বসানো আছে। তো আমি এরকম আপনারা ই করি, আমার কারণ হচ্ছে এখানে আমার ফিনি পোস্টিং হচ্ছে, মানে এটা হইতে আরও দেরি হবে, তো আমি ওইটা দেখাবো না। তবে আপনারা এইভাবে দিলে পরে আপনাদের হচ্ছে থাম্বনেলটা চলে আসবে। দেখেন আমি যেমন এখানে থাম্বনেল বসাইছি, তো আমার আগের ভিডিওগুলোতে কিন্তু থাম্বনেল নাই, যেটা সত্য কথা, আগের ভিডিওতে আমার থাম্বনেল নাই। তো আমার এখন যে ভিডিওগুলোতেই থাম্বনেল থাকবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।